নমস্কার আমার আপনজনেরা, রুদ্রবার্তা টুডেতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রুদ্রপ্রসাদ ব্যানার্জি। আজকে একটা অদ্ভুত বিষয় নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। আপনারা নিশ্চয়ই হেডলাইন বা থাম্বনেল দেখে বুঝে গেছেন আমি কি বলতে চাইছি। এই রাজ্যে তৃণমূল কংগ্রেস একটা মোক্ষম অস্ত্র প্রয়োগ করছে, আর সেই অস্ত্রটা হচ্ছে মানুষের দারিদ্রতার সুযোগ নেওয়া এবং কিছু মানুষের লোভকে কাজে লাগানো। ব্যাস, আর কোনো অস্ত্র তৃণমূল কংগ্রেসের হাতে নেই। আগামীকাল মানে আগামী পরশু দিন, সরি কাল নয় পরশু কুড়ি তারিখে, আজ আঠেরো, কালকে আগামীকাল উনিশ, তারপরের দিন কুড়ি তারিখ, পরশু দিন সোমবার। সোমবার দিন এই রাজ্যে পঞ্চম দফা নির্বাচন হবে। তার আগে আমি আপনাদের বলি এই রাজ্যে তৃণমূল কংগ্রেস কিভাবে এলাকাতে প্রভাব বিস্তার করছে। আসলে আমার এলাকায় সোমবার দিন ভোট হবে, যেহেতু আমি উলুবেড়িয়া লোকসভার অন্তর্গত থাকি। ভোট যে হবে, এই ভোটের মধ্যে তৃণমূল কংগ্রেস একটা মোক্ষম হাতিয়ার যেটা ইউজ করছে সেটা কি জানেন? সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। এই রাজ্যে এই রাজ্যে কেন বলবো, দেশের সার্বিকভাবে যদি আপনি দেখেন তাহলে আইপ্যাক মানে তৃণমূল কংগ্রেসের হয়ে যে কাজগুলো করছে আর কি, অর্থের বিনিময়ে, টাকা প্রচুর আছে তৃণমূলের, তো সেই টাকার বিনিময়ে যারা কাজ করছে আইপ্যাক, তারা একটা জিনিস বুঝেছে যে গোটা দেশে মহিলাদের ভোট পায় কিন্তু বেশি নরেন্দ্র মোদী। মহিলারা এক কথায় বিশ্বাস করেন মোদিজিকে গোটা ভারতবর্ষে। পশ্চিমবঙ্গে একটা জিনিস তারা দেখেছে যে লক্ষ্মীর ভাণ্ডার বলে একটা ইস্যু তোলা যায়। লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা ছিল, হাজার টাকা করে দেওয়া হয়েছে। এসবই হচ্ছে আইপ্যাকের প্ল্যান। এবং আইপ্যাক যেভাবে নিচু স্তরে গ্রাউন্ড লেভেলে এই ভোটটার সময় কোচ কাজ করাচ্ছে মহিলাদের দিয়ে, তৃণমূলে যে মহিলা পার্ট আছে তাদেরকে দিয়ে নামাচ্ছে, বিভিন্ন জায়গায় তাদেরকে নামাচ্ছে, যারা কন্ট্রাকচুয়াল জব করে, ধরুন রাস্তা পরিষ্কার পরিষ্কার করে, তাদেরও নামাচ্ছে এবং তাদের সবাইকে বলছে বাড়ি বাড়ি যাও, কাজ নয়তো থাকবে না, পেটের দায় আছে সবার, নেমে পড়ছে। এবং বাড়ি বাড়ি গিয়ে বাড়ির স্ত্রীদের, পুরুষদের নয় কিন্তু বাড়ির স্ত্রীদের জিজ্ঞাসা করছে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন তো? কেউ যদি বলে হুম হুম নয় হ্যাঁ কি না, এটা প্রশ্ন। সে যদি বলে হ্যাঁ পাচ্ছি, লক্ষ্মীর ভাণ্ডার পেতে গেলে কিন্তু দিদিকে ভোট দিতে হবে। আমাদের এখানে পুরো দেখা হচ্ছে সার্ভে করে, যে ওয়ার্ড থেকে যে বুথ থেকে ভোট কম পাবে না সেখানে আমরা কিন্তু খেয়াল করব। কি ভাবছেন আমি গল্প বলছি? না, আমি একদম প্রত্যক্ষ দেখা, লোকের কাছ থেকে শোনা। আপনারা সবাই জানেন আমি গ্রাউন্ডে থাকি, আমি হাওয়ায় ভাসি না, আমি গ্রাউন্ডে থাকি। আর আমার এলাকা যারা তৃণমূল করে তারাও আমাকে চেনে, সিপিএম যারা করে তারাও চেনে, কংগ্রেস যারা করে তারাও চেনে, সবাই চেনে এবং সবাই জানে আমি কি ছিলাম কি আছি।
তা আমি যে কথাগুলো বলছি খুব ভালো করে শুনবেন। গ্রাউন্ড রিয়েলিটি, যেটা বিজেপির অনেক নেতাকর্মীর কাজে লাগবে ষষ্ঠ দফা থেকে পঞ্চম দফায় আমি যেটা বুঝছি সেটা কাজে লাগবে। লক্ষ্মীর ভাণ্ডারের ব্যাপারটা নিয়ে কিন্তু প্রত্যেকটা জায়গায় বাড়িতে বাড়িতে পৌঁছচ্ছে মহিলারা। উল্টো দিকে বিজেপি কিন্তু আমার এলাকায় আমি দেখিনি পৌঁছাচ্ছে বলে। আমার এলাকায় কোনো বিজেপি কর্মীকে রাস্তায় নেমে বাড়িতে বাড়িতে গিয়ে মা বোনকে বোঝাতে যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে না, কোনো চিন্তা নেই, বোঝাচ্ছে না। গলা ফাটিয়ে শুভেন্দু অধিকারী গলা শিরা ফুলিয়ে বলে যাচ্ছেন, মোদিজি বলছেন, অমিত শাহজি বলছেন, সবাই বলছেন, আমাদের মতো কিছু মানুষও বলে যাচ্ছে যে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কিন্তু বড় স্টেজে বড় বড় করে প্রচার হচ্ছে, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি হেঁটে হেঁটে বলছেন, আবার বাড়ি বাড়ি গিয়ে এই সমস্ত মহিলা যারা আছেন, যারা কাজ করেন আর কি, তারা গিয়ে তৃণমূলের হয়ে প্রচার করছে। তৃণমূলের মহিলা ব্রিগেড পুরো নেমে পড়েছেন এবং তারা বাড়িতে বাড়িতে গিয়ে বোঝাচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু বন্ধ হয়ে যাবে। তোমার এলাকার যদি ভোট না পড়ে, আমরা খেয়াল রাখছি সব, তাহলে কিন্তু এখানে লক্ষ্মীর ভাণ্ডার যারা যারা পাচ্ছে সেগুলো বন্ধ হবে। কে চায় বলুন যে হাজার টাকা কমে যাক বা বারোশো টাকা কমে যাক? তাতে কেউই আর কিন্তু মুখের ওপর কিছু বলছে না। দুটো ফল হচ্ছে, একটা হচ্ছে রাগ হচ্ছে তাদের ওপরে, আর দুই হচ্ছে বাধ্য হয়ে যাচ্ছে কিছু মানুষ। এটা আমি গ্রাউন্ড রিয়েলিটি বলছি। এখানে দাঁড়িয়ে কাউন্টার করার মতো আমি আমার এলাকা বলছি, বিজেপির কাউকে কর্মীকে নামতে দেখিনি, কারণ এখানে সাংগঠনিকভাবে বিজেপি দুর্বল হয়ে গেছে, যেটা ছিল না, হয়ে গেছে। প্রচারও সেভাবে হয়নি, দেখিনি। যাই হোক, এটা নিয়ে পরে বলবো, আফটার ইলেকশন বলবো। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে এই পরিস্থিতি রয়েছে, তৃণমূল এই টোপটা দিচ্ছে। এই টোপের হাত থেকে বাঁচার কি উপায় আছে? আছে। উপায়টা আপনার কাছে, আমার কাছে, সবার কাছেই আছে। তৃণমূল কি বলছে? ভোটের পরে আমরা দেখব, হিসাব করব। সঙ্গে সঙ্গে মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া, ঠিক আছে, সবাই মিলে ঢেলে ঢেলে ভোট দিয়ে দেওয়া উল্টো দিকে বিজেপিকে। কারণ সিপিএমকে দেওয়া মানেও সেই ওপরে তৃণমূলকে সমর্থন করা, কংগ্রেসকে দেওয়া মানে ওপরে গিয়ে তৃণমূলকে সমর্থন করা। এরা নিচে থেকে ওপরে গিয়ে সবাই এক, তাই ভোট ভাগ করে লাভ নেই। তৃণমূলকে সরাতে গেলে তৃণমূলের উপরে রাগ থাকলে বিজেপিকে দিতে হবে, এটা একদম মাথার মধ্যে ঢুকিয়ে নিন। ওসব রাগ ঢাক গুরু গুরু করে কোনো লাভ নেই। খুলে আমি বলি, আমার ঠোঁট কাটা মানুষ, পরিষ্কার কথা বলি। তো এখানে দাঁড়িয়ে আর কোনো উপায় নেই, অপশান নেই, অপশান কোনো খোলা নেই। যদি কংগ্রেস উপরে ইন্ডিজোট না করতো বা সিপিএম যদি ইন্ডিজোটে না থাকতো, তাহলে আমি বলতাম যাকে খুশি দিন, কিন্তু এখানে উপায় নেই। যদি যাকে খুশি ভোট দেন, মানে তৃণমূল তৃণমূলের ওপর রাগ করেছি আর গিয়ে সিপিএমকে দিয়ে দিলাম বা কংগ্রেসকে দিয়ে দিলাম, এটা হবে কীরকম জানেন? চোরের ওপর রাগ করে ভুঁয়ে ভাত খাওয়া, ভুঁয়ে মানে মাটিতে। এই কথাটা আমার মা খুব বলতেন, আপনারা হয়তো অনেকে শুনেছেন। মা বলতেন, আমি যখন রাগ করে কোনো কিছু করতাম, বলতে তুই তো একদম সেই চোরের ওপর রাগ করে ভুঁয়ে ভাত খাচ্ছিস, মানে মাটিতে ভাত খাওয়ার মতো। তখন বুঝতাম না, এখন বুঝি, চোরের ওপর রাগ করে ভুঁয়ে ভাত খাওয়া হচ্ছে সিপিএমকে বা কংগ্রেসকে দেওয়ার মতো। তৃণমূলের ওপরে রাগ, কিন্তু আপনি দিলেন সিপিএমকে বা কংগ্রেসকে, ওপরে এক। আজকে একদম অধীর চৌধুরীকেও লাথি মেরে, আজকে অধীর রঞ্জন চৌধুরীকেও বার করে দেওয়ার ধান্দায় আছে খড়গে, কারণ বুঝে গেছে দরকার নেই।
ওপরে আমরা ক্ষমতায় এসে গেলে ও অধীর রঞ্জন চৌধুরী থাকলো কি না থাকলো কিছু যায় আসে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে সরকারে আসতে পারবো না, এটা তাদের কল্পনা, যদিও আসবে না। চল্লিশটা সিটে কংগ্রেস জিতবে কিনা তাও সন্দেহ আছে, যেটা বলছিলাম। তো এরকম পরিস্থিতিতে একটা জিনিস পরিষ্কার করে বোঝান যে সবাই মিলে ঢেলে ভোট দেওয়া। মনে রাখবেন লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু কোনোভাবে বন্ধ হবে না, কারণ তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এই এই ভোটে যদি কম ভোট পায় তাতেও কিন্তু বিজেপি এই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে এটা নয় কিন্তু। আর এই সরকার যদি পড়ে যায় তাহলে হাজার টাকাটা তিন হাজার টাকা হবে, মানে যেটা বিজেপি কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে যে এই রাজ্যে নামটা লক্ষ্মীর ভাণ্ডার চেঞ্জ হয়ে অন্নপূর্ণার ভাণ্ডার হবে এবং সেখানে এক হাজার টাকা নয় তিন হাজার টাকা করে পাবে, কোনো ভাগ নেই। মানে এই শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের জন্য বেশি আর সাধারণ মানুষের জন্য কম, এরকম ভাগ নেই, সবার ক্ষেত্রে সমান, মহিলা সবাই সমান, মানুষ আমরা সবাই সমান, এটা ভেবে সবার উদ্দেশ্যে তিন হাজার টাকা করে। দেখবেন এই যে সিস্টেমটা, এই টোটাল সিস্টেমটা ইমপ্লিমেন্ট করে দেবে কিন্তু বিজেপি, কারণ কেন্দ্রীয় বিজেপি, রাজ্যেও বিজেপি। যদি রাজ্যে তিরিশটা যদি বিধানসভা সরি তিরিশটা যদি লোকসভা বিজেপি নিয়ে নেয় তাহলে এই রাজ্য সরকার কিন্তু এমনি পড়ে যাবে। সেখানে দাঁড়িয়ে তৃণমূলের এই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে যে কথাগুলো বলছে সেটা কিন্তু সাপে বর হবে আবার। মানে তৃণমূল না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে, এই কথাটা কিন্তু মাথার মধ্যে রাখবেন। আর বন্ধ হলে অন্নপূর্ণা ভাণ্ডার চালু হয়ে যাবে, মানে ওই দিন ওই মান্থ, মানে সরকারে হস্তান্তর হলেই তিন হাজার টাকা, এটা পরিষ্কার সত্যি কথা। তাই এরা যদি ধরুন আবার ধরুন তিরিশটা হলো না, আপনি এলাকায় ভোট দিয়ে জিতিয়ে দিয়েছেন বিজেপিকে, এই রাজ্যের তৃণমূল কংগ্রেস হেরে গেছে ওখানে ওই লোকসভায়, আপনার ওয়ার্ডে আপনার সব কিছু জায়গায়, এরা বন্ধ করে দেবে? অত সোজা? ছাব্বিশ সামনে আসছে, মাথার উপর বিরোধী দলনেতা রয়েছে, বিজেপি চারিদিকে মাথা গজিয়ে উঠেছে, সরকারে থাকবে কেন্দ্র সরকারে মোদি, বন্ধ করে দেবে? ইচ্ছে হলো বন্ধ করে দেবো, এই ক্ষমতা এদের নেই। কাজেই ভুয়ো কথা, ভুয়ো ঢপবাজি কথা। বার্ধক্য ভাতা বন্ধ করে দেবে, বিধবা ভাতা বন্ধ করে দেবে, এদের হাতে কাজ করা, এদের হাতে কিচ্ছু নেই, সব কেন্দ্র সরকারের পাঠানো টাকা। তাই চিন্তা নেই, নিশ্চিন্তে নির্ভাবনায় সকাল সকাল যাবেন, আগে ভোট দান পরে জল পান, পরিবর্তনের জন্য চেষ্টা করবেন। অর্থাৎ অনেক হয়ে গেছে। যদি মনে হয় যে এই দুঃশাসন থেকে বেরোতে হবে, দুঃশাসন মানে আমি পাণ্ডব কৌরবের সেই দুঃশাসন দুর্যোধন এরা বলছি না, দুঃশাসনের মতোই এরা রয়েছে কিছু কিছু লোক। শাসন, অপশাসন থেকে মুক্তি পেতে গেলে এই সমস্ত যারা আপনার ভবিষ্যৎ ছেলে মেয়েদের ভবিষ্যৎ চুরি করেছে, চাকরি চোর, বাকরি চোর, বালি চোর, কয়লা চোর, গরু পাচারকারী, এই সমস্ত লোকগুলোকে যদি সাজা দিতে চান, চিটফান্ডে টাকা মেরেছে, সাজা দিতে চান, তাহলে এদের বিরুদ্ধে ভোট দিন। হাজার টাকা বারোশো টাকা আপনাকে দিয়ে আর উল্টো দিকে কারেন্টের চার্জ বাড়িয়ে দিয়ে টাকাগুলো তুলে নেওয়ার ধান্দা করা এই সরকার, তারপরে মদের দোকান, তারপরে এই লটারি দিয়ে সংসারে সর্বশান্ত করে দেওয়া, চাকরি না রাখা, বালিশ কাশফুলে বালিশ করে দেওয়া, মশলা মুড়ি বেচার কথা বলা, মশলা মুড়ি বেচা বেচে কোটিপতি হওয়ার গল্প করা, আর নিজেদের বাড়ির লোকগুলো সব কোটিপতি হয়ে যাচ্ছে, এই গল্পের মধ্যে যাবেন না, ভাববেন না আমার কথা। ভাবার পরে যদি মনে হয় আমি ঠিক বলেছি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর যদি মনে হয় ভুল বলেছি জানিয়ে দেবেন যে বেকার বকা, আমরা আমাদের মতো ভোট দেবো। লক্ষ্মীর ভাণ্ডার আসছে হাজার টাকা, অতি আমি খুশি। ছেলে যাবে ওই একশো দিনের কাজ করতে, তাও এখানে পাচ্ছে না পয়সা, কারণ আগে পয়সা ছেড়ে দিয়েছে, বা ওই কোনো কাজ ফাজ করবে আর কি, ওই কিছু ভাতা ভাতা পেয়ে যাবে আর কি, হতেই চলে যাবে, মেয়ে পাবে অন্য কিছু ভাতা, এইরকম করে চলবে সংসার। আমার কোনো টেনশন নেই। একটু বড় হয়ে গেলে ছেলেকে পরিযায়ী শ্রমিক করে গুজরাট, যেখানে অনেক কাজ হয়, মোদি ফোদি আছে, বিজেপি ফিজেপি আছে, সেখানে পাঠিয়ে দেবো। উত্তরপ্রদেশে যোগী রাজ আছে, সেখানে পাঠিয়ে দেবো। বিহারেও এনডিএ, ওখানে পাঠিয়ে দেবো। বা অন্য কোনো রাজ্যে, মধ্যপ্রদেশ আছে, কত সব রাজ্যে তো বিজেপি বিজেপি ভর্তি, আসামে পাঠিয়ে দেবো, ত্রিপুরায় পাঠিয়ে দেবো, ছেলেপুলেকে ওখানে পাঠিয়ে দেবো। এই ভেবে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে ভয় পেয়ে যদি অন্য জায়গায় না করে তৃণমূলে ভোট দেন, তাহলে আপনার দিন শুভ হোক, আমার কি যায় আসে। যাই হোক, রাজনীতি মারপ্যাচের মধ্যে আমি আপনাদের বলে দিলাম যে এই এই ঘটনা ঘটছে, গ্রাউন্ড রিয়েলিটি আপনাদের সামনে তুলে আনলাম। এবার যদি মনে হয় ভিডিওটাকে শেয়ার করে সবার কাছে পৌঁছানো দরকার আছে, হাতে সময় কম আছে, তাহলে শেয়ার করবেন, আর যদি মনে হয় না তাহলে আরামসে দেখে বন্ধ করে শুয়ে পড়ুন। ভালো থাকুন, লাইক যোগ্য মনে লাইক করবেন। এভাবেই থাকবে রুদ্রবার্তা টুডেও। ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।